ভ্যালেন্টাইন্স ডে তো ঠিক অতটা জনপ্রিয় ছিল না, মানে আমরা যখন বিয়ে করেছি বা ওই সময় অতটা, এখন খুব জনপ্রিয় ভ্যালেন্টাইন্স ডে। আমাদের কাছে সরস্বতী পুজোর প্রায়োরিটি অনেক বেশি।
বাঙালিদের তো ভ্যালেন্টাইন্স ডে মানে সরস্বতী পুজোই, মানে সরস্বতী পুজোর দিন আমরা একটা প্রেম দিবস পালন করতাম। মানে আমরা বলছি স্কুল লাইফের কথা, ওর সাথে তখন আমার আলাপ ছিল না, যাই হোক একটা ওরকম হয় বন্ধুরা।
আমার ভ্যালেন্টাইন্স ডে একদমই কাটাইনি, আমি সরস্বতী পুজোটাই পালন করছি। সকালবেলা থেকে এখানে এসে অঞ্জলি দিয়েছি, তারপর লাঞ্চ টাঞ্চ সব কিছু হয়ে গেছে, ভীষণ মজা করেছি।
এই শাড়িটাও ওকে ওর এক বয়ফ্রেন্ড দিয়েছে, সেটা হচ্ছে ওর লাইফের মানে আমাদের
ভ্যালেন্টাইন্স ডে লাস্ট সেলিব্রেট করছি 2022-তে।
ব্লুজের সরস্বতী পুজোতে আমরা সবাই মিলে সেলিব্রেট করছি। ব্লুজ আমাদের কাছে একটা সেকেন্ড হোমের মতো একদম।
এই যখন সারাক্ষণ আমাদের রুমে কার সাথে ফোনে কথা, একটার পর একটা।
এখানে সরস্বতী পূজা পালন করে, সরস্বতী পূজা পালন করে রাতে ভ্যালেন্টাইন্স ডে পালন করতে যাবে। আমি কিন্তু এখানে বসে আছি, ও জবরদস্ত।
এখন বাজে এখন
ব্লুজের সরস্বতী পুজো, বিশ্বকর্মা পুজো, ব্লুজের জন্মদিন সবই জমে ওঠে, কারণ ব্লুজের একটা বড় ভালোবাসার অনেকজন আছেন। আমাদের অফিস স্টাফ রয়েছেন, আমাদের টেকনিশিয়ানস রয়েছেন, ডিরেক্টর, ক্যামেরাম্যান রয়েছেন এবং আছেন প্রচুর আর্টিস্ট আছেন, একদম জুনিয়র থেকে শুরু করে সিনিয়র সবাই আসেন এই দিনটাতে। সবার জন্য অবারিত দ্বার, দরজা খোলা থাকে, হইচই, আনন্দ উৎসব, খাওয়া দাওয়া সমস্ত কিছু নিয়ে একদম জমজমাট সরস্বতী পুজো।
তুমি কতটা ব্যস্ততার মধ্যে রয়েছে?
আজকে সকাল থেকে তো ব্যস্ত ছিলাম যথেষ্টই, বাড়িতে পুজো হয় যেহেতু, বাড়ির পরে এখানে এলাম, এখানে অঞ্জলি ফঞ্জলি সব গুছিয়ে হয়েছে, প্রচুর লোক একসাথে অঞ্জলি দিয়েছে। এখন তো অলমোস্ট কেউ নেই, সবাই চলেই গেছে। ভাল লাগে, মানে এরকম দু একটা দিন তো সবাই মানে পারিবারিক একটা মেলবন্ধন তৈরি হয়, সবাই একসাথে সময় পায় আর দেখা করার, আর গেট টুগেদার টাইপের, খুব ভালো লাগে।
আচ্ছা, ভ্যালেন্টাইন্স ডে নিয়ে কি বলবে দুজনে?
তো ভ্যালেন্টাইন্স ডে তো ঠিক অতটা জনপ্রিয় ছিল না, মানে আমরা যখন বিয়ে করেছি বা ওই সময় অতটা, এখন খুব জনপ্রিয় ভ্যালেন্টাইন্স ডে। আমাদের কাছে সরস্বতী পুজোর প্রায়োরিটি অনেক বেশি।
বাঙালিদের তো ভ্যালেন্টাইন্স ডে মানে সরস্বতী পুজোই, মানে সরস্বতী পুজোর দিন আমরা একটা প্রেম দিবস পালন করতাম। মানে আমরা বলছি স্কুল লাইফের কথা, ওর সাথে তখন আমার আলাপ ছিল না, যাই হোক একটা ওরকম হয় বন্ধুরা কে কোথায় কার সাথে বেরোবে, কী হবে না হবে, সেই প্ল্যানিংটা, সেই দিনগুলো ডেফিনেটলি মিস করি। এখন আর সেগুলো ঠিক আছে, এখন ওগুলো মাথা থেকে বেরিয়ে গেছে।
তো আজকের মেনুতে কি কি রয়েছে প্রসাদে?
আজকে প্রসাদে, আজকে তো সরস্বতী পুজো আমরা নিরামিষ করি, তো রয়েছে অনেক ফুলকপি ভাজা বা আলু ভাজা, বেগুনি, খিচুড়ি, আলুর দম, ছ্যাঁচড়া, চাটনি, পাঁপড়, মিষ্টি সবই রয়েছে।
বেগুনি, খিচুড়ি,
আচ্ছা, দর্শকদের কি বলবে শেষে?
বসন্ত পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। অলমোস্ট বসন্ত পঞ্চমী শেষের দিকে, অনেকটাই পরে বলছি।
6টার সময় তিথি চলে যাবে।
হ্যাঁ, তো খুব ভালো থাকুন, সারাটা বছর খুব ভালো কাটুক, শুধু একটা দিন না, সারা বছর খুব আনন্দ করে কাটুন, প্রেমে কাটুন, ভালোভাবে খাওয়া দাওয়া করে কাটান এবং মা সরস্বতীর আশীর্বাদ যেন সকলের ওপর থাকে।
হ্যাঁ, সবাই ভালো থাকুন, মঙ্গল করুন ঈশ্বর।
দুটো মিলে একসঙ্গে হয়ে গেছে। যাদের কাছে দুটোর খুব Valentine day and Saraswati Puja আলাদা আলাদা করছে, সেলিব্রেট যা করছে তাদের কাছে আলাদা। কিন্তু আমরা ছোটোবেলা থেকেই সবাই বলি বাঙালিদের ভ্যালেন্টাইন ডে হচ্ছে সরস্বতী পুজো। তো আমরা প্রিয় সরস্বতী পুজোতেই আছি এবং ব্লুজে আছি। ব্লুজের সরস্বতী পুজোতে আমরা সবাই মিলে সেলিব্রেট করছি। ব্লুজ আমাদের কাছে একটা সেকেন্ড হোমের মতো, একদম ভীষণ হোমলি ঘরোয়া একটা পরিবেশ থাকে। আমরা সবাই গেট টুগেদারের মতো হই, আসি আর কি, এবং খুব মজা করে দিনটা কাটে, অনেকটা সময় কাটে। তো স্পেশাল ভ্যালেন্টাইন ডে তো আমার নেই, পাশে ওদের এখন দিন Valentine day.
Special Valentine's day, হ্যাঁ, মানে বন্ধু বান্ধবের সাথেই কাটাই, কারণ ওই রকম ভ্যালেন্টাইন বলতে তো এখন সেরকম আমার লাইফে কেউ নেই, কিন্তু বন্ধু বান্ধব ওরা অবশ্যই আমার কাছে ভ্যালেন্টাইন। আমার ব্লুজ হচ্ছে আমার সেকেন্ড হোম, যেমন আমার ফ্যামিলি মেম্বার্স সেরকমই ব্লুজের সকল মেম্বার্স, আমার যমুনা ঢাকির মাতাশ্রী, তো সবাই আমার জন্য এখানেই ভ্যালেন্টাইন্স। কারণ ভ্যালেন্টাইন্স মানে হচ্ছে যাদেরকে আমরা ভালোবাসি, তো ভালোবাসার মানুষ আমাদের এখানে আশেপাশে বন্ধু বান্ধব, আমাদের পরিবার, সবাইকে নিয়ে। আর হ্যাঁ, অবশ্যই যেটা মাও বললো যে এখানে
হ্যাঁ, এটা একটা বেশ মজার হয়, মাঝখানে ইন্টারাপ্ট করি, আমরা ক্যারেক্টার করতে করতে শুরু থেকেই যমুনা ঢাকিতে তো দেখা, সেই থেকে আমি রিয়েল লাইফেও মাম্মামি ডাকি
এখন যেমন, এখনও যেমন আমি কিন্তু মাম্মা বলে ডাকি, তো এই ব্যাপারটা কিন্তু এখানে রয়েছে।
তৈরি।
আর এই ব্যাপারটা কিন্তু শুধু আমাদের থেকে আসেনি, এসছেন সেই মানুষটা থেকে যার জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি, সেই স্নেহাশীষ চক্রবর্তী স্যার, যার জায়গায়, যার ব্লুজে আমরা এখানে দাঁড়িয়ে আছি, যার ব্লুজে আমাদের পরিচিতি তৈরি হয়েছে, ওনার কথা বলছি না, আমার পরিচিতি তৈরি হয়েছে।
হ্যাঁ একদম
তো সেই কারণে মানে আমি বলবো যে ভ্যালেন্টাইন্স ডে, সরস্বতী পুজো এখানটা আমি কাটাতে পেরে খুব আমার ভাল লাগছে। আর সরস্বতী পুজো মানে আজকে আমি যে প্রত্যেক বছর সরস্বতী পুজোতে আমি আসি, কারণ এইটা একটা ইনস্টিটিউশন যেখানে আমি শিখেছি, আমি অভিনয় শিখেছি। আমি যেমন অভিনয়ের ব্যাকগ্রাউন্ড থেকে নই, আমি ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে, কিন্তু স্যার আমাকে প্রত্যেকটা জিনিস শিখিয়েছেন কিভাবে অভিনয় করতে হয়, কিভাবে কোনটা অনস্ক্রিন অ্যাপ্লাই করলে ভালো। অবশ্যই আমি সিনিয়র্সদের কাছ থেকেও শিখেছি, কিন্তু স্যারের কাছ থেকেও শিখেছি। তো এনিওয়ে আমি প্রত্যেক দর্শককে জানাচ্ছি হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে আর শুভ সরস্বতী পুজো, ভালো কাটিয়ে।
চলে আয়, একসঙ্গে চলে আয়। আর এটাই, হ্যাঁ বলে, হ্যাঁ।
আর আমাদের মধ্যে আরেকজন জয়েন করে নিয়েছে এর মধ্যেই। তো
আমার ভ্যালেন্টাইন্স ডে একদমই কাটাইনি, আমি সরস্বতী পুজোটাই পালন করছি। সকালবেলা থেকে এখানে এসে অঞ্জলি দিয়েছি, তারপর লাঞ্চ টাঞ্চ সব কিছু হয়ে গেছে, ভীষণ মজা করেছি। ব্লুজের এখানে একদম আমাদের নিজেদের ফ্যামিলির মতন, প্রচুর এখানে পুজো হয়, প্রচুর অনুষ্ঠান হয়, আমাদের সবার সঙ্গে মাঝে মাঝেই দেখা হতে থাকে, তো খুবই মজা করে কাটিয়েছি।
আচ্ছা, আজকে কি তাহলে আর কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিং রয়েছে? সরস্বতী পুজো মানে ঘুরতে যাওয়ার প্ল্যানিং থাকে।
হ্যাঁ, এখানেই তো ঘুরতে এলাম, সুন্দর সাজগোজ করে ঘুরতে এসেছি, এরপরে বাড়িতে যাবো, বাড়ির লোকের সঙ্গে মানে কাটাবো সময়।
পুজোর প্রসাদে কি কি
খিচুড়ি খাওয়া হয়েছে, আলুর দম,
মনে করে দেওয়ার জন্য, মনে করে দেওয়ার জন্য জয়েন করি।
দই আলু, চাটনি, পাঁপড়, মিক্স, হ্যাঁ মিক্স, ওই আর কি বলো ওটাকে, হ্যাঁ বেগুনি ছিল, ফুলকপি
বেগুনি, ফুলকপির বড়া,
মিষ্টি চাটনি, অনেক কিছু, অনেক কিছু,
মিষ্টি
একদম ভরপুর খেয়েছি আমরা, খুব মজা করেছি।
দর্শকদের কি বলবে?
দর্শকদের কি বলবো, দর্শকদের বলবো যে ভ্যালেন্টাইন্স ডেতে এক সুন্দর করে কাটান ভ্যালেন্টাইন্স ডে, প্রেমে থাকুন আর সরস্বতী পুজো ভালো করে কাটান।
সরস্বতী পুজোটা জমেছে, খুবই ভালো, হ্যাঁ, আর
ভালো, ভীষণ ভালো লাগছে। ভ্যালেন্টাইন্স ডে ব্যাপারে এখন নো আইডিয়া।
আর এটা আমার প্রথমবার ব্লুজে আমি সরস্বতী পুজোয় এলাম, কারণ আগের বছর এই সময় ব্লুজের সঙ্গে আমার কোনো পরিচয় ছিল না। আর ব্লুজ হচ্ছে একটা পরিবারের মতো, তো স্যার আমাকে এই সুযোগটা দিয়েছেন যে এই পরিবারের একজন সদস্য করেছেন, তো তার জন্য স্যারকে অনেক অনেক ধন্যবাদ। আর আগামী দিনেও এইভাবে আমি কাজ করে যেতে চাই। আর
সরস্বতী পুজো খুব সুন্দরভাবে কাটছে, এখানে এসে খুব খাওয়া দাওয়া করেছি আমরা, ভোগ খেয়েছি, একে অপরের সাথে অনেকদিন পর দেখা হলো। আর তো ভ্যালেন্টাইন্স ডে এবার বছর সিঙ্গেল, ভ্যালেন্টাইন্স ডে কোনো প্ল্যানিং নেই। 2 বছর ধরে ভ্যালেন্টাইন্স ডে খুব খারাপ কাটছে আমার। সিঙ্গেল মানুষের কেমন, হ্যাঁ, ভ্যালেন্টাইন্স ডে লাস্ট সেলিব্রেট করেছি 2022-তে, 23, 24-এ সেলিব্রেট করিনি। সরস্বতী পুজো করছি সেলিব্রেট প্রত্যেক বছর। না না, দেখা যাক কী হয় আগামী দিনে। বাট মেয়েরা বলুক, মেয়েরা কেমন কাটাচ্ছে, ওদের মানে রকিং আমার মনে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে আর সরস্বতী পুজো দুটোই।
কি
আচ্ছা, কিভাবে জমে উঠেছে পুজো?
পুজোর তো প্ল্যানিং এক মাস ধরে চলছিল, আমাদের সব মেয়েদের পুরো একটা গ্রুপ হয়ে গেছে হোয়াটসঅ্যাপ গ্রুপে, তো সবাইকার এক মাস ধরে প্ল্যানিং চলছে। ইভেন আমি কাল রাতে ওকে ফোন করছি কি রে, আর দাদার বাড়িতে এটা আমার ফার্স্ট টাইম সরস্বতী পুজো।
মানে এতটাই প্ল্যান আমাদের চলছিল সারা রাত ধরে যে সকালে ঘুম থেকে উঠতে পারিনি, লেট করে উঠেছি, লেট করে এসেছি।
রাত্রেবেলা এত প্ল্যান, সকালবেলা কৌশিকী আমাকে ফোন করে, ও আমি কৌশিকী,
আমরা দুজন কৌশিকী,
হ্যাঁ, আমাকে ফোন করে বলছে কিনা যে কিরে ভাই উঠেছিস, আমি তো রেডি হয়েছি। আমি বলছি হ্যাঁ এখন রেডি, আমি বলছি দাঁড়া উঠবো তো।
তারপর এখানে এসে দাদার সাথে আড্ডা, সবাই
হ্যাঁ খুব মজা হয়েছে। প্রথমবার এই পুজো আমি শুনেছিলাম যে দাদার হাউসে ভীষণ ভালোভাবে প্রত্যেকটা পুজো, জগদ্ধাত্রী পুজো, সরস্বতী পুজো, আরো যত রকমের দাদার জন্মদিন খুব বড় করে সেলিব্রেট করা হয়, কিন্তু এখানে এই প্রথমবার করলাম, সত্যি খুব ভালো হয়। পদ্ম, আমাদের পদ্ম ঘুমিয়ে পড়েছে।
পদ্মর ভ্যালেন্টাইন্স ডের জন্য কেউ নেই, ওই জন্য পদ্ম ঘুমিয়ে পড়ছে। সকালবেলা উঠে সাজুগুজু করে স্যারের এখানে চলে এসেছি। আজকে তো আবার বাঙালির ভ্যালেন্টাইন্স ডে করতে পারি না, আমাকে শিখিয়ে দিচ্ছে, বুঝতে পারছো? তো দুটো ভ্যালেন্টাইন্স ডে আজকে চলছে।
দুটো ভ্যালেন্টাইন্স হ্যাঁ, মানে আজকে সরস্বতী পুজো বাঙালির একটা দিন নষ্ট হয়ে গেল, দুদিন দুটো হলে পরে দুবার প্রেম করতে বেরোতো, আর আজকে একদিনে পড়ে গেছে।
ডে
আমার কোনো প্রবলেম নেই, আমি সিঙ্গেল মানুষ, আমার জীবন এইভাবেই চলে যাচ্ছে। তুমি কিছু বলবে?
এই যে তুমি কোয়েশ্চেনটা করলে যে জমে কতটা ক্ষীর হয়েছে, ক্ষীর তো হয়েইছে বটে, তার একটা কারণ আছে, সেটা হচ্ছে যে আমরা যারা হ্যাপিলি সিঙ্গেল তাদের জন্য কিন্তু বিষয়টা ভালো। কেন বল? আর অন্যদিন যদি হতো ভ্যালেন্টাইন্স ডেটা, মানে 14 তারিখেই হয়, মানে সরস্বতী পুজো যদি আজকে না হতো তাহলে পরে এই যে সিঙ্গেল জীবনটা বাড়িতে বসে বসে বোর হতাম। আজকে অফিসে এসেছি, এটা তো সেকেন্ড হোম, তো এখানে এলে এমনি মন ভালো হয়ে যায়।
তার মানে অনেকেরই আজকে সিঙ্গেলদের এক্সট্রা ক্লাস বলতে হবে না?
একদমই না, সিঙ্গেলদের জন্য আজকে একদম পারফেক্ট।
দুদিন সহ্য করতে হতে সেটা কষ্ট করে
তুই চাইছিস because তোর অনেক কেউ আছে, আমাদের তো নেই, আমরা হ্যাপিলি সিঙ্গেল, তো তাদের জন্য না না না, ভুল নয়, পদ্ম কিন্তু
ভুল কথা। কেউ জুটবে না, প্লিজ, কেউ নেই, কেউ নেই,
নেই, ও কেঁদে দিয়েছে। না না না, আর বলবো না।
না তাহলে নেই যখন সারাক্ষণ আমাদের রুমে কার সাথে ফোনে কথা, একটার পর একটা, মানে একজন কেউ নেই।
আমি কিন্তু কিছু বলছি না,
কারণ নিজের বিষয়টা আমার উপর চাপিয়ে দিল, ওর একটা অলরেডি বাধা ধরা আছে। ও এখানে সরস্বতী পুজো পালন করে, সরস্বতী পুজো পালন করে রাতে ভ্যালেন্টাইন্স ডে পালন করতে যাবে। আমি কিন্তু এখানে বসে আছি, ও জবরদস্তি।
এখন বাজে কটা? 4টে। আমরা সকাল থেকে এখানে বসে আছি। যদি সত্যিই সেরকম কেউ থাকতো, সবই হয়ে গেছে, পুজো হয়ে গেছে, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এরপরে আমরা আবার সিন করতে যাবো, আমাদের গীতা LLB scene করতে যাবো। আর আমার ভ্যালেন্টাইন, এই যে আমার পাশে যারা বসে আছে, আমরা সবাই সবার ভ্যালেন্টাইন। আর
কিন্তু আমি ওকে কোনোদিন আমি দেখিনি যে ও কথা বলেছে।
ভ্যালেন্টাইন Happy Valentine's day.
সিঙ্গেলরা
এই তো, ওকে ওকে আমি হাতে নেব, ওকে আমি হাতে নেব, তোরা ছাড়। এই যে এই যে
কনফার্ম আমরা দুজন সিঙ্গেল, এটা বোঝা যাচ্ছে। এবার এদের
তোরা দুজন কি করে সিঙ্গেল হলি?
আমরা
তোরা তো দুজন আছিস, কি করে সিঙ্গেল হলি?
এই জন্য বলেছিলাম আগে ক্যামেরাটা ওদিকে নিয়ে যাও।
Okay bye.
না, আমাদের বেশি কথা বলার জন্য অনেক
না, মানে আজকে তাহলে আর কি কি ঘোরার প্ল্যানিং রয়েছে?
একটা প্ল্যান ছিল, ক্যানসেল হয়ে গেছে।
আমরা খুব টায়ার্ড, বাড়িতে গিয়ে ঘুমাবো। ও গিয়ে ভ্যালেন্টাইন্স ডে,
ও যাবো, আমি সিন করতে
ও সিনে যাবে, তারপর প্যাক আপ হবে, তারপর ওর ডিনার ডেট আছে আজকে। আছে কি নেই বল? আজকে ডিনার ডেট আছে তো ওর? আছে। ওই যে স্বীকার করছে না বান্ধবী।
ডিনার ডেট আর কখন হবে? ঘুমিয়ে পড়বো।
প্রেম করতে চাইছে তাদের উদ্দেশ্যে কি বলবো?
আমাদের উদ্দেশ্যে
নতুন প্রেম, আমাদের উদ্দেশ্যে, আমার নিজের উদ্দেশ্যে আমি কি বলবো, নতুন যারা প্রেম করতে চাইছি, হ্যাঁ মানে কেউ আজকাল আজকে
বলো
বলো, মিথ্যে কথা বলবো না, মিথ্যে কথা
কি করবে? মিথ্যা কথা বলবো না, মিথ্যা কথা শুনবো না বলছে। বেসিক্যালি এখন ফোনের যুগ হয় না, কেউ একটা গোলাপ টোলাপ খরচ করে কেউ প্রপোজ করে না, সেই জন্য আমার পছন্দ হয় না। সব হোয়াটসঅ্যাপ ইনস্টাতে আমি তোমাকে পছন্দ করি চলো ডেটে যাই, এই কি ধরনের
মানে সুন্দর গোলাপ থাকবে যাও, ওটা একটা আলাদাই।
ভালো লাগে না, হ্যাঁ, ঘরের সামনে সকালবেলা ঘুম থেকে উঠে দেখবো সরস্বতী পুজোর গোলাপ দিয়ে গেছে, একটা শাড়ি দিয়ে গেছে, সেটা পরে বেরোবো।
ও বাবা, শাড়ি এক্সপেকটেশন।
আমার বাবা দিয়েছে শাড়িটা, আমি পরে এসেছি সুন্দর করে, সেটা তো বয়ফ্রেন্ডের শাড়ি হতে পারতো না।
এই শাড়িটাও ওকে ওর এক বয়ফ্রেন্ড দিয়েছে, সেটা হচ্ছে ওর লাইফের মানে আমাদের সবার লাইফের আমাদের বয়ফ্রেন্ড প্রথম, ওর বাবা দিয়েছে এই শাড়িটা ওকে।
বাবা তুই যেভাবে বললি আমিও ভুলভাল কথা বলে ফেলছিলাম।
কি আছে, যদি প্রেম না করো তাহলে এত ভয় পাওয়ার কি আছে?
আমার বাবা দিয়েছে, নামটা অন্য হয়ে গেছে।
আমি না ওটাই বলছিলাম,
প্রশ্নের উত্তরটা পেলাম না তো, যারা নতুন প্রেম করতে চাইছে।
হ্যাঁ তুই বল, কি ভালো বলতে পারবি, তাদেরকে?
কি বললে
হ্যাঁ হ্যাঁ ওরা বলতে পারবে।
ওই তো যারা নতুন প্রেম করতে চাইছে তাদের একটাই কথা বলবো যে মিথ্যে কথা বলো না, মিথ্যে কথা শুনো না, ব্যাস। ভ্যালেন্টাইন্স ডেতে একদম নো ফেক কমিটমেন্টস, যাতে ওই যেই কমিটমেন্টগুলো আজকে করা হবে আবার তোমরা মিডিয়ার লোকগুলো এক বছর পর ওইটাকে নিয়ে আবার কেচ্ছা করবে, সেটা যেন করতে না হয়। ওই জন্যই বলছি নো ফেক কমিটমেন্টস, মিথ্যে বলবো না, মিথ্যে শুনবো না।
তোমার মধ্যে কি আছে?
আমি তো বলবো প্রেমে পড়া বারণ। হ্যাঁ।